নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি excel আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসে আমি তোমাদেরকে গ্রেড বের করানো দেখাবো। তাহলে তোমরা তো কোশ্চেন করতে পারো যে গ্রেড বের করানো তো এর আগেও ভিডিও দিয়েছি, তাই না? হ্যাঁ, অবশ্যই দিয়েছি, তবে সেটা ছিল if condition দিয়ে। তো আজকে কিন্তু আমি গ্রেড বের করবো আমি lookup formula দিয়ে। দেখো, lookup formula দিয়ে এতদিন পর্যন্ত আমরা শিখেছি V lookup, X lookup, H lookup, কিন্তু আজকে শুধুমাত্র lookup formula দিয়েও আমরা কিছু করতে পারি, সেটাই তোমাদেরকে দেখাবো এবং সেটা কিন্তু if কন্ডিশনের পুরো কাজটাকে করে দেবে। তো তার আগে আমি তোমাদেরকে আগে if condition দিয়ে গ্রেডস বের করানো দেখাবো আর একটা lookup formula দিয়ে বের করানো শেখাবো। প্রথমে দেখো, গ্রেড যেটা নর্মালি আমরা জানি কিভাবে করি না, ইকুয়াল দিয়ে দিই, ইকুয়াল দেওয়ার পরে if condition দিই, if condition দেওয়ার পরে ব্র্যাকেট শুরু এবং উপরে আমি স্ট্রাকচার দিয়ে দিয়েছি কততে কত গ্রেড হবে। যেরকম 35-এর উপরে পেলে ডি গ্রেড হবে, 45 পেলে তবেই সে কিন্তু সি পাবে। ওকে, আবার 65 পেলে বি, 75 পেলে এ এবং 90 পেলে এ প্লাস বা 90-এর উপরে পেলে, তার মানে কি 45-এর নিচেই পেলে কিন্তু সে ডি পাবে এবং এখানে ডি তেও পাস, তো 35-এর নিচে কিন্তু ফেল। তো সেক্ষেত্রে আমি if condition ব্যবহার করব কি না, if condition এই যে ঘরটা যেখানে 82 দেওয়া আছে সেটা হচ্ছে G9 এর ঘর, এই ঘরটাকে যখন সিলেক্ট করে আমি গ্রেটার দেন ইকুয়াল টু কত দেবো 90, তার মানে কি 90-এর ওপরে পেলে এই J3টা যদি 90 সমান বা তার থেকে বেশি হয় তাহলে এখানে আমার কি কন্ডিশন আছে এ প্লাস, তাহলে ডবল কোটেশনের ভেতরে আমি দিয়ে দেবো এ প্লাস, ডবল কোটেশন শেষ করলাম। এটা তোমরা প্রত্যেকেই জেনে গেছো যে if কি করে এই যে এ প্লাসটাকে শো করায় যদি এই কন্ডিশনটা ট্রু হয়, J9 greater than equal to 90, এই কন্ডিশন যদি ট্রু হয় তাহলে এ প্লাস শো করিয়ে দিবে। ঠিক সেম ভাবে এইরকম আমার কটা কন্ডিশন 1 2 3 4 5, পাঁচটা একটা হয়ে গেছে, আরো পাঁচটা কন্ডিশন। তাহলে আমি কি করবো, এটাকে কপি করে নিই, কপি করে এখানে আমি কমা দিয়ে পেস্ট করে দিলাম। ওকে, দিয়ে জাস্ট এখানে চেঞ্জ করে দেবো। তারপরে কত আছে 75, তাহলে 90 জায়গায় আমি 75 দিয়ে দিই। ওকে, আর এখানে দিয়ে দিলাম এ, দিলে কি হয় এই কন্ডিশনটা 75 থেকে বেশি বা সমান হলে এ দেখাবে। আবার কমা দিয়ে এখানে আরেকবার পেস্ট করে দিই। এরপরে আমি কি করে দেবো, এই যে J9 greater than equal to কত দেবো 65, তারপর দেখতে পাচ্ছ 65, তাহলে এখানে আমি করে দিলাম 65, 65 করে দিলাম। তাহলে 65 হলে এখানে কন্ডিশন if condition কি শো করাবে না বি শো করাবে, তাহলে আমি এ প্লাসের জায়গায় বি করে দিলাম। এইভাবে আমি কিন্তু কন্ডিশন পরপর পরপর বসাতে থাকবো। আবার পেস্ট করে এরপরে আছে সি, তার মানে এখানে J9 এর ঘরটাকে গ্রেটার দেন ইকুয়াল টু করে দেবো 45, তাহলে এখানে আমার কন্ডিশন আসবে সি। ওকে, আবার কমা দিয়ে পেস্ট করে দেবো লাস্ট কন্ডিশন, এটাতে ডি আসবে জাস্ট 35 ডি, 35-এর ওপরে পেলে মানে 35 থেকে 44-এর মধ্যে পেলে ডি শো করবে। আমার কন্ডিশন কমপ্লিট, প্রত্যেকটা পাঁচটা কন্ডিশন দিয়ে দিচ্ছি 1 2 3 4 5, এখানে দেখো 1 2 3 4 5 এবং পাঁচবার ব্র্যাকেট শুরু হয়েছে, পাঁচবার ব্র্যাকেট শেষ করে দেবো।
এন্টার মেরে দেবো। দেখো গ্রেড বেরিয়ে এসছে আমার। তাহলে এখানে কত আছে 82, 82তে কি দিয়েছে এ, মানে 75-এর উপরে দেখো এ, 90-এর উপরে এ প্লাস, তার মানে 75 থেকে 90-এর ভেতরে 82 বেরোচ্ছে, তাহলে গ্রেড এসও করিয়ে দিয়েছে। ঠিক ড্র্যাগ করে দিলে প্রত্যেকটার কিন্তু রেজাল্ট দেখিয়ে দিয়েছে। দেখো এখানে 90, এখানে দেখো এ প্লাস, তাই না? এই জিনিসটা এতটা বড় ফর্মুলা, পাঁচখানা কন্ডিশন, আমি তো তাও কপি পেস্ট করে করেছি, তো তোমরা যদি কপি পেস্ট করে না করতে পারো তাহলে কি করবে, পুরোটাই টাইপ করে করে করতে হবে, তাহলে অনেকটা সময় চলে যাবে। এর জন্য একটি সহজ একদম ফর্মুলা আছে, lookup formula, এটা ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে। তবে তার জন্য অবশ্যই এই জায়গাটা কিন্তু 35 থেকে 90-এর মধ্যে নাম্বার হতেই হবে, তবেই কিন্তু লুকআপটা কাজ করবে, নাহলে কিন্তু ইফ তোমাকে ব্যবহার করতে হবে। তাই জন্য বলি না, ইফটা কিন্তু সব ক্ষেত্রেই ব্যবহার হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের if ব্যবহার করার প্রয়োজন নেই, যেখানে lookup ব্যবহার করলেও হয়ে যাবে। যদি তুমি দেখে নাও যে 35 থেকে 90-এর ভেতরেই সব নাম্বার আছে, তাহলে আর if formula ব্যবহার করার দরকার নেই, জাস্ট ইকুয়াল দেবে lookup, লুক আপ এবং ব্র্যাকেট শুরু করবে। প্রথমে কি করবে, এই সেলটাকে নিয়ে নিবে যেই সেলের মধ্যে নাম্বারটা আছে, তা সেটাকে সিলেক্ট করবে, কমা দিয়ে প্রথমে কি করবে মার্কসের রেঞ্জটাকে নিয়ে নেবে, যেখানে মার্কসটা আছে জাস্ট মার্কসের রেঞ্জটাকে নিয়ে নিবে। যেহেতু এটাকে ড্র্যাগ করা হবে তাহলে কি হবে, ড্র্যাগ করলে নিচের দিকে আসবে, তখন আমার কিন্তু এটা পরিবর্তন হবে। তাহলে এটাকে না পরিবর্তন করার জন্য F4 দিয়ে আমি লক করে দেবো। কোনটাকে, এই যে মার্কসটাকে যে টেবিলটা সিলেক্ট করেছি ওটাকে F4 দিয়ে, কিবোর্ডের F4 দিয়ে আমি লক করে দিলাম এবং কমা দিয়ে এরপরে আমাকে কি করতে হবে, গ্রেটের রেঞ্জটা নিতে হবে, যেখানে আমার গ্রেডটা আছে, জাস্ট গ্রেডটার রেঞ্জটা নিয়ে নিবো। একেও আমি F4 দিয়ে লক করে, কেন, কারণ এটাকেও ড্র্যাগ করলে এটা পরিবর্তন হবে, এর নিচে নিচে গ্রেড নেই, মানে এ প্লাসের নিচে, তাই না? তাহলে আমাকে কিন্তু এই গ্রেডের ঘরটাকে পুরো লক করে দিতে হবে। জাস্ট ব্র্যাকেট শেষ করো, এন্টার। ওয়াও, মানে এক নিমেষ হয়ে গেল এবং রেজাল্ট দেখো সেম টু সেম একই রেজাল্ট দেখা যায়। তার মানে কি, আমার শুধুমাত্র ছোট্ট ফর্মুলাতে পুরো if কন্ডিশনের কাজ করে গেল। তাহলে আমি আর বেকার if condition ব্যবহার করব কেন, তাই না? তাহলে আমাদের যেখানে lookup দিয়েই কাজ হয়ে যাবে সেখানে আর if condition ব্যবহার করার দরকার নেই। তো এটাই হচ্ছে আজকের ক্লাস এবং এটা তোমাদের কাজের গতিটাকে অনেকটাই বাড়িয়ে দিবে। ছোট ছোট ক্লাস হলেও এই ক্লাসগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্রত্যেকে দেখো, ভালো করে বোঝার চেষ্টা করো। তো আশা করছি আজকের ক্লাসটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং সঙ্গে থাকো। অসংখ্য ধন্যবাদ, বাই।